তো কিভাবে আপনারা এই ধরনের ট্রেন্ডিং ইমেজগুলো জেনারেট করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমত এটা জেনারেট করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এখানে চলে আসবেন। আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে ঢুকতে পারেন। এরপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা কিছুক্ষণের মধ্যে ওপেন হয়ে যাবে। এরপর এটা ওপেন হওয়ার পরে এখানে সার্চ করবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ করার পর প্রথম যে অপশানটা দেখতে পারতেছেন, প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পারতেছেন, এটাতে প্রবেশ করবেন। এটাতে আমি ঢুকলাম। এরপর এখানে ঢোকার পরে আপনাদের যদি কোনো জিমেল দিয়ে লগ ইন করা না থাকে, আপনারা একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে তাহলে আমার লগ ইন করার প্রয়োজন নাই। এরপরে আপনারা নিউ ট্রাই টু ইমেজ এই অপশানটাতে ক্লিক করবেন। এরপর এখানে ক্রস চিহ্নে ক্লিক করে দিবেন। এরপরে নিচে যে প্লাস আইকনটা দেখতে পারতেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে ক্যামেরা সিলেক্ট করা থাকবে। আপনারা এখানে দেখতে পারতেছেন আপলোড ইমেজ, আপলোড ফাইল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে চারটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন ফটো ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে যেই ছবিটাকে এইভাবে তৈরি করতে চান সেই ছবিটাকে বেছে নেবেন। তো আমি এই ছবিটাকে বেছে নিলাম। এরপরে এখানে একটি প্রম্পট লিখে দিবেন। প্রম্পটটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। এরপরে প্রম্পটটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে যে দেখতে পারতেছেন নিচে এই অ্যারো চিহ্নটার উপরে ক্লিক করবেন। এই অ্যারো চিহ্নটার উপরে ক্লিক করার পরে ছবিটা জেনারেট করা শুরু হয়ে যাবে। এরপরে একটু অপেক্ষা করলেই আপনাদের, তো দেখুন আমাদের ছবিটা জেনারেট করে দিয়েছে। এইভাবে আপনারা এই প্রম্পট দিয়ে এই টেকনিক ব্যবহার করে আপনারা এইভাবে ইমেজ তৈরি করতে পারবেন। তো ভিডিওটা পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে ছবিটা এখানে ক্লিক করার পরে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। ছবিটা ডাউনলোড হয়ে গেলে পুরো এইচডি হয়ে আপনার গ্যালারিতে চলে আসবে। তো এইভাবে তৈরি করবেন আপনাদের ইমেজটা। সো এই পর্যন্ত আজকের ভিডিও।